আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমাদের হিটলার টিম ওয়ান চ্যানেলে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের হিটলার টিম ওয়ান চ্যানেলে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, মানে কিভাবে কি করবেন বুঝতে পারতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে বুঝিয়ে দিব বা একটা অপশন দেখিয়ে দিব যে এইভাবে কাজ করলে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। যারা ফেসবুক থেকে চাচ্ছেন যে সফল হতে, তারা অবশ্যই ফেসবুক থেকে সফল হতে পারবেন। ফেসবুকে অনেক সহজ বা অনেক সুবিধা আছে। সবাই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন অন্যদেরকে।
আমরা এটা খাড়ি সব ডাটা কাটো লয়ে যাবো, সব ডাটা কাটো লয়ে যাবো।
এখনো আমাদের লাইভে কেউ যুক্ত হন নাই ভাই।
সর ইন্ডিয়া বেটা না কইতাছে কাপ ছাড়তেছে, বুঝছো?
আমি আমাদের হিটলার টিম ওয়ানে আজকে প্রথম সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে।
যদি আমরা এমনি হাইটা থাকতাম।
আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকেন, ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো আপনাদেরকে নিয়ে। আপনারা যদি চান আমি প্রতিদিন আপনাদের মাঝে ভিডিও আপলোড দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনাদের সাথে লাইভে এসে আড্ডা দিব ইনশাল্লাহ। আমাদের প্রিয়বাসী পেজটি অবশ্যই সবাই ঘুরে আসবেন। আমাদের ফেসবুকে একটি পেজ আছে প্রিয়বাসী, সবাই এই পেজটি ঘুরে আসবেন ইনশাল্লাহ। আমাদের ফ্যামিলিতে সবাই যোগ দিবেন। MXR Rasel একটি আইডি আছে আমাদের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে সবাই যোগ দিবেন। সবাই আমাদের ফ্যামিলিতে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই।
আজকে ফার্স্ট প্রথম আমার এই যে হিটলার টিম চ্যানেলে লাইভে যুক্ত হওয়া।
হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া করে রেডি থাকেন যে।
আপনারা সবাই রেডি থাকবেন ইনশাল্লাহ। আমরা আগামীকাল থেকে আমাদের এই হিটলার টিম চ্যানেলে আমরা প্রতিদিন ভিডিও আপলোড দিব এবং আপনাদের সাথে লাইভে এসে আড্ডা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের হিটলার টিম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য।
আর কত না
কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সবাই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন।
তুই আইতো না, আমি আইলাম।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করবেন।
তোরা না করলাম বেটা, এই উঠে বেটা জিনিসপত্র না তোর তো নষ্ট হয়ে যাবে আমার।
ভাই ইউটিউবে কি কমেন্ট করা যায় কিনা আমি সঠিকটা জানি না, এখন লাইভে দেখা যায় কারো কমেন্ট অপশন শুরু করতেছে না। সবাই কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আজকে প্রথম যে ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হয়েছি। আমি ইউটিউব সম্পর্কে বেশি একটা কিছু জানি না। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাথে লাইভে সবসময় যুক্ত থাকবো। সকলে এগিয়ে আসেন, বন্যা কবলিত এলাকায় সবাই ইউটিউব থেকে মানে মনিটাইজেশন পেতে হলে অবশ্যই 1000 সাবস্ক্রাইবার লাগবে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে। এবারে এটাতে ভিডিও বানাই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত না থাকার জন্য, মানে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আপনারা যদি চান, আপনারা সবাই কমেন্টে জানাবেন যে কী ধরনের ভিডিও চান, আমরা অবশ্যই সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে আপলোড দেওয়ার জন্য চেষ্টা করবো, ঠিক আছে? তোমার আসলে লাগে মানুষ গেছে গা।